ঢাকার আকাশে বসন্তের কোমল হাওয়া বইছে, কিন্তু বারিধারার কূটনৈতিক এলাকায় এক অদ্ভুত নিস্তব্ধতা। ল্যাম্পপোস্টের আলোয় দীর্ঘ ছায়া বিস্তার করছে, আর চীনা দূতাবাসের সামনে সাংবাদিকদের ভিড়। আলো ঝলমলে কনফারেন্স হলে প্রবেশ করলেন রাষ্ট্রদূত ইয়াওয়েন। আত্মবিশ্বাসে দীপ্ত তার দৃষ্টি। টেবিলে রাখা নথিপত্র একপাশে সরিয়ে তিনি বললেন, বাংলাদেশের জন্য চীনের দ্বার উন্মুক্ত। আমরা সরাসরি অস্ত্র বিক্রির প্রস্তাব দিচ্ছি। এক মুহূর্তের জন্য পুরো হল নিস্তব্ধতায় ছেয়ে গেল। তারপরই ক্যামেরার শাটারে ক্লিক, চাপা গুঞ্জন ভেসে আসলো চারদিক থেকে। এতদিন যা নিছক গুঞ্জন ছিল তা এবার বাস্তবে রূপ নিল। বাংলাদেশের ভূরাজনৈতিক বাস্তবতায় চীনের নতুন পদক্ষেপ এক নতুন মাত্রা যোগ করল। এখন প্রশ্ন উঠছে, এই পরিবর্তন কিভাবে আঞ্চলিক রাজনীতিকে প্রভাবিত করবে? শেখ হাসিনা সরকারের পতনের পর ভারত বাংলাদেশের সম্পর্ক ক্রমশ সংকটাপন্ন হয়ে উঠেছে। সীমান্ত সংঘাত, কূটনৈতিক দূরত্ব এবং বাণিজ্যিক টানাপোড়েন দ্বিপাক্ষিক সম্পর্কে গভীরভাবে প্রভাব ফেলেছে। বাংলাদেশের নীতি নির্ধারকরা নতুন কৌশলগত অংশীদার খুঁজছেন এবং চীন দ্রুত সেই শূন্যস্থান পূরণে সক্রিয় হয়েছে। রাষ্ট্রদূত ইয়াওয়েন স্পষ্ট করে জানালেন, চীনের অস্ত্র উন্নত, প্রযুক্তিসম্পন্ন, সাশ্রয়ী এবং বিশ্বমানের। তার বক্তব্য ছিল সুস্পষ্ট, আমরা বাংলাদেশের প্রতিরক্ষা সক্ষমতা বৃদ্ধিতে প্রতিশ্রুতিবদ্ধ। সামরিক বিশ্লেষকরা মনে করছেন, এটি কেবল অস্ত্র বিক্রির বিষয় নয়, বরং দীর্ঘমেয়াদী ভূকৌশলগত কৌশলের অংশ। বাংলাদেশের ভৌগোলিক অবস্থান এবং কৌশলগত গুরুত্ব এতটাই সংবেদনশীল যে এখানে মিত্রতার সমীকরণ দ্রুত বদলে যেতে পারে। বর্তমানে ঢাকা দিল্লির সম্পর্ক উত্তেজনার চূড়ায় পৌঁছেছে। সীমান্তে হত্যাকাণ্ড, বাণিজ্যে ভারসাম্যের অভাব এবং আঞ্চলিক আধিপত্য বিস্তারের প্রতিযোগিতা পরিস্থিতিকে আরও জটিল করে তুলেছে। এই প্রেক্ষাপটে চীনের অস্ত্র বিক্রির ঘোষণা নিছক প্রতিরক্ষা সহযোগিতার অংশ নয়, বরং বাংলাদেশের নিরাপত্তা অবকাঠামোয় চীনের দীর্ঘমেয়াদী পরিস্থিতি নিশ্চিত করার কৌশল। ভারত বহুদিন ধরে বাংলাদেশের প্রতিরক্ষা খাতের প্রধান অংশীদার ছিল, কিন্তু চীনের এই পদক্ষেপ দিল্লিকে তার নীতি পুনর্বিবেচনা করতে বাধ্য করবে।
এখন প্রশ্ন হল, চীনের লক্ষ্য কি শুধু অস্ত্র বিক্রির মাধ্যমে অর্থনৈতিক লাভ, নাকি এর পেছনে আরও সুদূরপ্রসারী পরিকল্পনা রয়েছে? ইতিহাস বলে, শক্তিধর রাষ্ট্রসমূহ কখনো শুধুমাত্র সামরিক সহযোগিতার ভিত্তিতে সম্পর্ক গড়ে তোলে না। প্রতিটি পদক্ষেপ সুপরিকল্পিত এবং বহুমাত্রিক। বিশ্লেষকদের মতে, চীন বাংলাদেশের প্রতিরক্ষা খাতে প্রবেশের মাধ্যমে তিনটি কৌশলগত লক্ষ্য অর্জন করতে চায়। এক, অস্ত্র সরবরাহের মাধ্যমে বাংলাদেশের প্রতিরক্ষা খাতে নির্ভরতা তৈরি করা। দুই, দীর্ঘমেয়াদে বাংলাদেশের পররাষ্ট্রনীতিতে চীনের প্রভাব সুসংহত করা। তিন, দক্ষিণ এশিয়ায় ভারতের প্রতিরক্ষা আধিপত্যকে চ্যালেঞ্জ করা এবং ভূকৌশলগত প্রতিযোগিতার নতুন ক্ষেত্র তৈরি করা। সামরিক বিশ্লেষকরা মনে করছেন, উন্নত অস্ত্র সরবরাহের ফলে বাংলাদেশের ভবিষ্যৎ প্রতিরক্ষা চুক্তিগুলো ক্রমশ চীনের উপর নির্ভরশীল হয়ে উঠবে। এটি ভারতের জন্য কূটনৈতিক চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে। বাংলাদেশে চীনের অস্ত্র সরবরাহ কেবল বর্তমান রাজনৈতিক পরিস্থিতির জন্য গুরুত্বপূর্ণ নয়, বরং ভবিষ্যৎ সামরিক সমীকরণেও তা গভীর প্রভাব ফেলতে পারে। চীনের ভূকৌশলগত ইতিহাস বলছে, তারা সাধারণত অস্ত্র সরবরাহকারী দেশগুলোকে মিত্র রাষ্ট্র হিসেবে বিবেচনা করে। অতীত অভিজ্ঞতা বলছে, যদি সামরিক উত্তেজনা বৃদ্ধি পায়, বিশেষ করে ভারতের সঙ্গে, তাহলে চীন কূটনৈতিক সমর্থন দিতে পারে, এমনকি সামরিক সহযোগিতা দেওয়ারও সম্ভাবনা উড়িয়ে দেয়া যায় না।